বেশ বড়সড় একটা ধাক্কা, বিশাল বড় হার্টব্রেক। তারপরে খুব বড় সময় পাননি হামজা চৌধুরী কিংবা জায়ান আহমেদরা। দ্রুতই তাদেরকে রওনা হতে হয়েছে হংকংয়ের উদ্দেশ্যে। সেখানে গিয়েই যেন অন্যরকম এক পরিস্থিতি পড়তে হয়েছে বাংলাদেশ দলকে। হংকং চায়নায় হামজা চৌধুরী, জায়ান আহমেদদের অনুশীলনের জন্য এমন একটা মাঠের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যেটা যথেষ্ট উঁচু নিচু। অনুশীলন করা তো দূরে থাক, সেই মাঠে অনুশীলন করলে ইনজুরির শঙ্কাও ছিল অনেক। সে কারণেই বাফুফে নিজেদের অর্থায়নে আলাদা মাঠ ভাড়া করে সেখানে অনুশীলনের ব্যবস্থা করেছে। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটা 14 তারিখে। তার আগে যতটুকু সময় পাচ্ছে বাংলাদেশ দল নিজেদের সেরাটা ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছে। কম্বিনেশনে কোথায় ত্রুটি ছিল, কোনটা ঠিক করলে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ম্যাচে আর গোল খাওয়ার ভয় থাকবে না, সে ব্যাপারগুলো নিয়েই নিশ্চয়ই কাজ করছে টিম ম্যানেজমেন্ট। হংকংয়ে অবস্থিত বাংলাদেশ ফুটবল দলের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে মিডফিল্ড জানতে পেরেছে অনুশীলনের সুযোগ সুবিধা থেকে শুরু করে হোটেল ম্যানেজমেন্ট, এমনকি গাড়ির ব্যবস্থাপনা, সব জায়গাটাতেই বাংলাদেশের যাতে মানসিকভাবে খুব একটা অনুকূল পরিবেশ না থাকে সে ব্যাপারেই যেন কাজ করছে হংকং। অর্থাৎ ম্যাচের আগেই হংকং বাংলাদেশ দলকে প্রতিকূল পরিবেশের মধ্যে রেখে মানসিকভাবেই একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশ যদিও নিজেদের মধ্যে টিম বন্ডিংয়ে খুব ভালো অবস্থানে থাকায় সেসবকে খুব একটা পাত্তা দিচ্ছে না। হংকং গিয়ে বাংলাদেশ দলের কোচ ক্যাবরেরার সঙ্গে ফুটবলারদের বেশ কয়েকটি সেশন হয়েছে, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা সেশন ছিল নিজেদের মধ্যে বোঝাপড়া। খুব লম্বা সময় ধরেই ফুটবলারদের সঙ্গে নাকি কথা বলেছেন ক্যাবরেরা। সেখানে ক্যাবরেরার সঙ্গে ফুটবলাররা নিজেদের মনোভাবও প্রকাশ করেছেন, কোনটা করলে কি হবে, কি করলে ভালো হবে, সবকিছুই নিজেদের খোলামেলা আলাপে উঠে এসেছে। যে করেই হোক হংকং চায়নার বিপক্ষে বাংলাদেশ নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে মাঠে নামতে চাইবে। যদিও তার আগে হংকং বাংলাদেশের জন্য বেশ ভালো রকমই চ্যালেঞ্জ দিয়ে রেখেছে। মাঠের বাইরেও অনুশীলন কিংবা হোটেল ব্যবস্থাপনা সব জায়গাটাতেই বাংলাদেশকে এমন কিছু ফেস করতে হচ্ছে যাতে করে ম্যাচের আগে খুব একটা নির্ভর না থাকতে পারেন জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, সামিত সোমরা। যদিও ক্লাব ফুটবলে এ ধরনের ব্যবস্থাপনা কিংবা প্রতিপক্ষের অনেক রকম মানসিক চাপে রাখার ব্যাপারটা হামজা চৌধুরী নাকি ফুটবলারদের সঙ্গে শেয়ার করেছেন। ফুটবলে এমন ঘটনা খুব একটা কমও ঘটে না। এ ব্যাপারগুলো নিয়েই খুব ভালোভাবেই কাজ করেছে বাংলাদেশ ফুটবল হংকংয়ের বিপক্ষে। তাই পুরোপুরি জবাবটা মাঠেই দেওয়ার পক্ষে বাংলাদেশ। গ্রুপে বাংলাদেশ দল খুব একটা ভালো অবস্থানে নেই, যে করেই হোক এই ম্যাচে জিততেই হবে। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দলের জন্য ম্যাচ জেতা বড্ড কঠিন। তাদের মাটিতে তাদের বিপক্ষে জিততে হলে নিজেদের শতভাগের বেশি দিতে হবে। হামজা চৌধুরী, সামিত সোমরা ঠিকঠাক মতো ফিট থেকে মাঠে নামতে পারলে বাংলাদেশ দল যদি সর্বোচ্চটা দিতে পারে, অসম্ভব না কোনো কিছুই।